নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকসভা ভোট কয়েক দফা হয়ে গেছে। এ রাজ্যের প্রায় 18টি আসনে নির্বাচন হয়েছে, আর কয়েকটি আসনে নির্বাচন বাকি রয়েছে। ফলাফল 4 জুন। সমস্ত রাজনৈতিক দল কিন্তু কোমর বেঁধে পথে নেমে পড়েছেন। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেভাবে ভারতীয় জনতা পার্টি দুশ্চিন্তার মধ্যে পড়েছেন যে তাদের কাছে যে আভ্যন্তরীণ হিসাব, অর্থাৎ তাদের যারা ভোট বিশ্লেষণ করেন তারা একটা তথ্য অনুসন্ধান করে সর্বোচ্চ নেতৃত্বকে দিয়েছেন যে গত বিধানসভা নির্বাচনে যে ভোট তাদের পক্ষে এসেছিল, বিশেষ করে বামেদের ভোট রামেদের বাক্সে এসেছিল, এবারে কিন্তু সেই সম্ভাবনা বেশ কিছুটা কমেছে। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ ভারতীয় জনতা পার্টির কপালে। কারণ 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে সিপিএম এবং কংগ্রেস প্রায় 8 শতাংশের মধ্যেই তারা দাঁড়িয়ে গেছিল। সেখানে ভারতীয় জনতা পার্টি তাদের ভোট পার্সেন্টেজ আগের নির্বাচনের তুলনায় বেশ কিছুটা বাড়িয়ে প্রায় 38 শতাংশে পৌঁছে গিয়েছিল। তৃণমূল কংগ্রেস প্রায় 44 থেকে 45 শতাংশের মধ্যেই তাদের ভোট পার্সেন্টেজ রেখেছিলেন। কিন্তু তারপরে যে পঞ্চায়েত নির্বাচন হলো তাতেই কিন্তু দুশ্চিন্তার কালো মেঘ ভারতীয় জনতা পার্টির কপালে। যে বাম কংগ্রেস 8 শতাংশে থেমে গেছিল বিধানসভা নির্বাচনে, তারা কিন্তু তাদের ভোট পার্সেন্টেজ প্রায় 21 শতাংশে নিয়ে গেছেন। তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি বেশ দুশ্চিন্তায় পড়েছেন যে হঠাৎ করে আবার যদি রামের ভোট আবার বামে ফিরে আসে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে রোখা এ রাজ্যে সম্ভব নয়। পঞ্চায়েত নির্বাচনে যেখানে বাম কংগ্রেস জোট প্রায় 21% ভোট পেয়েছিল, তারপরেই ভারতীয় জনতা পার্টি প্রায় 27% ভোট পেয়েছিল, তৃণমূল কংগ্রেস 47% ভোট পেয়েছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের ভোট পার্সেন্টেজকে বেশ কিছুটা বাড়িয়েছেন। সেখানে বাম কংগ্রেস বা বিজেপির পক্ষ থেকে যে বক্তব্য সামনে আনা হচ্ছিল যে তারা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছেন, কোথাও ভোট দিতে দেননি, কোথাও প্রার্থী তাদের দিতে দেননি এবং সেই জায়গাতেই তারা কিন্তু ভোট বাড়িয়েছেন। এই ভোটকে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে সিপিএম এর ভোট কি করে বাড়লো। সিপিএম এর ভোট বাড়ার পিছনে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের কোনো হাত থাকার কথা নয়। সেই জায়গাতেই কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় ভারতীয় জনতা পার্টি। যদি আবার রামেদের ভোট আবার বামেদের কাছে ফিরে যায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস আরও ভালো ফলাফল করবে। এবং দেখো, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই ভোট যদি বামেদের বাড়ে, তাহলে কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত অর্থাৎ মুর্শিদাবাদ, জলপাইগুড়ির একটা অংশ, জঙ্গিপুর, মালদার দুটো সিট, বসিরহাট এবং তমলুকের একটি সিট, সেই জায়গাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস একটু ফলাফল খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাকি যে আসনগুলি রয়েছে, অর্থাৎ এই 8টি সংখ্যালঘু অধ্যুষিত আসন বাদ দিলে বাকি যে আসনগুলো থাকে সেগুলো কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে যথেষ্ট দুশ্চিন্তার। কারণ যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেখানে বিশেষ কিছু চমক নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো প্রাক্তন বিচারপতিকে তারা ধরে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছেন। কিন্তু বামেদের পক্ষ থেকে যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেখানে বেশ কিছু চমক রয়েছে। মূলত নবীন সংমিশ্রণে তারা প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, যেমন শ্রীরামপুরের দীপ্সিতা ধরের মতো যুবনেত্রীকে তারা নিয়ে এসেছেন, যাদবপুরে সৃজন ভট্টাচার্য, আরামবাগে বিপ্লব মিত্র, তেমনি কিন্তু ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমানের মতো প্রার্থীকে তারা সামনে এনেছেন। এরা সকলেই কিন্তু ঝকঝকে নতুন মুখ। অন্যদিকে আবার তারা যে প্রবীণদের সংমিশ্রণ করেছেন, যেমন যদি দেখা যায় যে বরানগরের যে বাই ইলেকশন হচ্ছে সেখানে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস নতুন প্রার্থীদের উপর ভরসা করেছেন। তারা এই নির্বাচনে প্রথম লড়াই করছেন, কিন্তু তন্ময় ভট্টাচার্যের মতো প্রবীণ নেতাকে বরানগর সিটে তারা প্রার্থী করেছেন। সেই জায়গাতেই দেখা যাচ্ছে যে অত্যন্ত পরিকল্পিতভাবে তাদের এই প্রার্থী তালিকা তারা ঘোষণা করেছেন। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টি তাদের যে আভ্যন্তরীণ বিশ্লেষণ, সেখানে তারা দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করছেন যে তৃণমূল কংগ্রেস ভোট তাদের যে শেয়ার, সেই শেয়ার তারা টিকিয়ে রাখছেন, কিন্তু যদি বামেদের ভোট বাড়ে তাহলে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার ভারতীয় জনতা পার্টির কাছে। কারণ কয়েকদিন আগে প্রধানমন্ত্রী এ রাজ্যে এসে বাম অপশাসনের কথা বলেছিলেন যে ত্রিপুরাতে তারা ক্ষমতায় ছিল, ত্রিপুরার কি রাজনৈতিক অবস্থা করেছে, সামাজিক অবস্থা করেছে, তা আপনারা সকলেই লক্ষ্য রেখেছেন। সেই জায়গাতে গত 5 বছর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছে, সেখানে একটা সুশাসন ফিরিয়ে নিয়ে এসেছেন। অন্যদিকে কেরলের কথাও তিনি এনেছেন, তেমনি তারা কিন্তু এ রাজ্যে বামেদের কথাও কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন। সেই জায়গাতে প্রধানমন্ত্রীও কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন। যদি আবার বামেদের ভোট তাদের ভোট বাক্সে ফিরে যায়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি একটা হতাশাজনক ফলাফল করবেন। সেই জায়গাতেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বেশ কিছু জিনিসে আলোকপাত করেছেন। যেভাবে বামেদের পক্ষ থেকে যুব নেতৃত্বের ওপর ভরসা রেখেছেন এবং প্রবীণ ঝকঝকে মুখের ওপর ভরসা রেখেছেন। সেই জায়গাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি নির্বাচনী প্রচারগুলোতে তারা কিন্তু সেইভাবে বামেদের আক্রমণ করছেন না, তারা কিন্তু মূলত তৃণমূল কংগ্রেসকেই আক্রমণ করছেন। অর্থাৎ তারা ভাবছেন যে ভোটগুলো তাদের কাছে এসেছিল বিধানসভা নির্বাচনে, সেই ভোটের যদি বেশিরভাগ অংশ তাদের কাছে থাকে, তাহলে কিন্তু তারা একটা ম্যাজিক রেজাল্ট করতে পারে। কিন্তু গত কয়েকটি যে দফা নির্বাচন হয়েছে, সেখানেই কিন্তু ভারতীয় জনতা পার্টি আভ্যন্তরীণ যে হিসেব করেছেন, সেখানে দেখছেন যে সে ভোট কিন্তু সিপিএমের কাছে বা কংগ্রেস জোটের কাছে ফিরে যাচ্ছে। সেই জায়গাতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু শুভেন্দু অধিকারীও বিভিন্ন জায়গাতেই মূলত তিনি তৃণমূল কংগ্রেসকেই আক্রমণ করছেন। কারণ তারা তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন, কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে বিক্ষুব্ধ ভোট, সেই ভোট যদি তাদের দিকে আসে। কিন্তু একটা বিশ্লেষকরা যে তথ্য সামনে এনেছেন যে তৃণমূল কংগ্রেসের বিক্ষুব্ধ ভোট যদি আসে, তা কিন্তু বাম এবং কংগ্রেসের যে জোট হয়েছে সেই জোটের কাছেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে যেভাবে বামেদের ভোট তাদের কাছে ফিরে যাচ্ছে, তাতে আগামী লোকসভা নির্বাচনে তাদের ফলাফল কি হবে। তবে ফলাফল কি হবে, রাজনৈতিক বিশ্লেষকরা যে বিশ্লেষণই করুন না কেন, মানুষ কিন্তু শেষ কথা বলবেন নির্বাচনে কি কোন দলকে তারা বেশি ভোট দেবেন, কোন দল বেশি আসন পাবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। তবে সত্যিই যদি বামেদের ভোট আবার তাদের কাছে ফিরে আসে, বাম কংগ্রেসের জোটের ভোট যদি বাম কংগ্রেসের ঝুলিতে ফিরে আসে, তাহলে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার আছে বিজেপির কাছে। নমস্কার, আমার এই পর্বটি যদি ভালো লাগে দয়া করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।